হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং বাগানের গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভীষণ ভালো আছে। আপনারা দেখছেন Debarati Chanda channel. Title আর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন আমরা কী বিষয় নিয়ে আলোচনা করছি। আমরা আলোচনা করছি স্থলপদ্ম। আর স্থলপদ্ম গাছে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম গাছে ফুল আনতে গেলে আপনারা কী কী পরিচর্যা করবেন এবং কী কী খাবার দেবেন। তো সেইটা তো দেওয়া হয়ে গেছে এবং পরিচর্যা আমরা করে ফেলেছি, আপনারা হয়তো সেই ভিডিওটা দেখে করেছেন। এবার আজকে আমি যেটা দেখাবো সেটা এখন আমি দেখাইনি, যে ফুল আসার পর আপনারা কী পরিচর্যা করবেন। তো দেখুন আমার যা গাছের হাইট এবং গাছে অজস্র পরিমাণে ফুল এসছে। তো আপনারা যদি সেই পরিচর্যাটা না করে থাকেন তো আমি বলবো ভিডিওটা দেখুন, দেখে অবশ্যই পরিচর্যা করুন এবং করার ফলে এই রকম হারে কিন্তু আপনাদের বাগানে ফুল আসবে। যদি আমার ভিডিওটা দেখে না করে থাকেন তো এক্ষুনি যান, ভিডিওটা দেখুন এবং দেখে সেই পরিচর্যাটা করুন বা যে খাবারটা আমি দিয়েছিলাম সেটা দিন, তাহলে আপনাদের গাছে কিন্তু এত ঝাঁক বেঁধে কিন্তু ফুল আসতে শুরু করবে, যেমন আমার বাগানে এসছে বা আমার এই গাছটাতে এসছে। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছ মানে ব্রাঞ্চের মধ্যেই কিন্তু ফুলে ভর্তি আর থোকায় ফুলে ভর্তি। তো বুঝতে পারছেন এই এইরকম প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আর সেই ফুলটাকে সুন্দর করে বড় করতে গেলে এবং সুন্দরভাবে বাগানকে আলোক করে রাখতে গেলে এই স্থলপদ্ম গাছে কী খাবার কী পরিচর্যা দেবো সেটা তো অবশ্যই আপনারা দেখবেন, প্রথম থেকে শেষ অবধি দেখুন। আর রিকোয়েস্ট রইল, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আর অল নোটিফিকেশানটা অল করে রাখুন, কেন আমি যখনই একটা ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান তো পৌঁছে যাবে। তো চলুন, আমি যে এত কথা বললাম কিন্তু কথারগুলো আপনার যদি ভালো লাগে তো আগের ভিডিওটা দেখুন, দেখে সেই পরিচর্যাটা করুন যদি ফুল না এসে থাকে। আর ফুল এসে গেলে বা সেই সময় দাঁড়িয়ে আপনারা কী পরিচর্যা করবেন চলুন সেটা দেখে নিই এবং কী খাবার দেবো সেটা অবশ্যই দেখে নিন। এই যে গাছের গোড়াটা, প্রথমে আমরা করব কি, একদম ওই এই গাছের গোড়া কিন্তু ওয়েল ড্রেনেজ মাটি একদম পছন্দ করে। তো বুঝতেই পারছেন আমার কিন্তু ওয়েল ড্রেনেজ মাটি। আর এই প্রথমে গোড়াটা আমরা করব কি, সুন্দর করে খুঁড়ে নেবো। একটা কিছু দিয়ে আপনি খুঁড়ে নেবেন। যদি আপনি রিপোর্ট করতে চান তো অবশ্যই এখন রিপোর্ট করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সেই আগের ভিডিওটা দেখে কিন্তু কী খাবার বা কী পরিচর্যা করেছিলাম সেইটা দেখেই কিন্তু রিপোর্ট করবেন। কিন্তু ফুল আসার পর এখন কিন্তু আর রিপোর্ট করা যাবে না। তো আট থেকে দশ ইঞ্চি টবের জন্য আমি খাবারটা বলবো। তো আমরা সেই খাবারটা এই সময় দাঁড়িয়ে কিন্তু আমাদের দিতে হবে মার্চ মাসে। প্রথমে আমরা এরকমভাবে সুন্দর করে মাটিটাকে খুঁড়ে নেব। এরপর করব কি, আট থেকে দশ ইঞ্চি টবের জন্য আমরা এক মুঠো ভার্মি কম্পোস্ট হোক, পাতা পচা সার হোক বা গোবর সার হোক, যেটাই আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে তো সেটাই আপনারা দেবেন। কিন্তু গোবর সারটা কিন্তু অবশ্যই দেখে নেবেন যে এক বছরে পুরনো হয়, নাহলে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনাটা থেকে থাকে। তো আমি সব সময় ইউজ করি, বা আমি আগে আমার বাড়িতে গোবর সারের আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে তার মধ্যে আমরা গোবর সার বানিয়ে নিচ্ছিলাম আমি। তো এখন আমার কাছে ভার্মি কম্পোস্ট আছে। এই আট থেকে দশ ইঞ্চি টবের জন্য আমরা এক মুঠো ভার্মি কম্পোস্ট এরমভাবে আগে সাইড থেকে কিন্তু আমরা দিয়ে দেবো।
সুন্দর করে এরমভাবে আমরা সাইড থেকে দিয়ে দেবো আট থেকে দশ ইঞ্চি টবের জন্য দেওয়া হয়ে গেছে। এরপর আমরা করব কি, এরপর যে আমরা খাবারটা আনছি সেই খাবারটার মধ্যে কী কী থাকছে। এই খাবারটার মধ্যে থাকছে হচ্ছে, যদি আমি এদিক থেকে শুরু করে থাকি, দেখুন এটা নিয়েছি নিমখোল, সবই নেবেন যা এখানে আছে সব এক চামচ করে, শুধু মধ্যিখানে যে জিনিসটা আছে নাম বলবো সেইটা আপনারা নেবেন হাফ চামচ। তো প্রথমে এক চামচ নেবেন নিমখোল, এক চামচ বাদাম খোল বা সর্ষের গুঁড়ো খোল, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটাই নেবেন। কিন্তু এখন গরমকাল, গরম পড়ে যাচ্ছে, আমরা কিন্তু এখন কোনো রকম লিকুইড সর্ষের গুঁড়ো মানে সর্ষের খোলকে লিকুইড পাতলা করে কিন্তু আমরা দেবো না, যা দেবো গুঁড়ো আকারে দেবো। তো এইখানে নেবো হচ্ছে এক চামচের আমি নিচে বাদাম খোল, আপনারা যদি বাদাম খোল দিতে পারেন তো খুব ভালো, কারণ বাদাম খোল ঠান্ডা, সর্ষে খোল গরম। তো ওর জন্য আমরা যদি বাদাম খোল থাকে তো সেটা অবশ্যই দিতে পারেন, আর যদি না থাকে তো সর্ষে খোলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এক চামচ নেবেন বাদাম খোল বা সর্ষে খোল। এবার এখানে নিয়েছে হচ্ছে হাড় গুঁড়ো, সেটাও নেবেন আপনারা এক চামচ। এইখানে নিয়েছে হচ্ছে ডিএপি দানা। এই ডিএপি দানাটা আপনারা কতগুলো নেবেন, যতটা টবের সাইজ সেই টবের সাইজ অনুযায়ী আপনারা কিন্তু ডিএপি দানাটা নেবেন। আট থেকে দশ ইঞ্চি টব হলে আট থেকে দশটা দানা নেবেন, বা বেশি হলে তখন কিন্তু সেই পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখানে নিয়েছি এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ ওটা নিয়েছি হাড় গুঁড়ো, এটা হচ্ছে শিং চাচা, এক চামচ নিয়ে নেবেন শিং চাচা। এখানে নিয়েছি হচ্ছে এক চামচ মিউরেট অফ পটাশ। এখানে আমরা মিউরেট অফ পটাশ নিতে পারেন বা এসওপিও নিতে পারেন, যেটা হচ্ছে সালফেট পটাশ, আর সেটা হচ্ছে আমরা জিরো জিরো পঞ্চাশ হিসেবে জেনে থাকি, সেটাও আমরা নিতে পারেন। সেটা জিরো জিরো পঞ্চাশ, সেটা আমরা লিকুইড হিসেবে দিয়ে দিতে পারেন। এক লিটার জলে এক চামচ দিয়ে গুলে জলটা মাটিতে দিয়ে দিলেন, বাদবাকিটা স্প্রে করে দিলেন, বা স্প্রে করে বাদবাকি জলটা মাটিতে দিয়ে দিলেন, যেমন করে খুশি আপনারা দিতে পারেন, বা এমনি এক চামচ নিয়েও আপনি মাটিতে কিন্তু দিতে পারেন। তো নেক্সট যেটা মধ্যেখানে রেখেছি সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। এইটা নেবেন মাত্র হাফ চামচ। এইটা আপনাদের কাছে অ্যাভেলেবেল নাও থাকতে পারে, যদি থাকে তাহলে এটা আপনারা দেবেন হাফ চামচ, না থাকলে কোনো অসুবিধে নেই, দেবার কোনো দরকার নেই। তো বুঝতে পারলেন টোটাল জিনিসটা, যে খাবারটা, সেটা পারলে একটু লিখে নিন, স্ক্রিনশট নিয়ে নিন, যেটাতে আপনাদের সুবিধা হবে সেটা দিন। আর যদি ফুল না এসে থাকে তাহলে আমার আগের ভিডিওটা দেখুন, সেই খাবার যা সেই পরিচর্যা করেছিলাম সেইটা দিন, দিলে কিন্তু আপনাদের কাছেও কিন্তু এরকম ফুল এসে যাবে। আর যদি ফুল এসে থাকে তাহলে কিন্তু এই যে খাবারটা আজকে আমরা দিচ্ছি সেই খাবারটা আপনারা দেবেন পনেরো দিনের গ্যাপে গ্যাপে। আজকে যে খাবারটা দেবো সেটা এর সঙ্গে রাসায়নিক কাম জৈব আছে, রাসায়নিক আগে তাড়াতাড়ি কাজ করবে, তারপর জৈব খাবার আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করতে শুরু করবে। চলুন একে অপরের সঙ্গে খুব সুন্দর করে আমরা এটা মিশিয়ে নেবো আট থেকে দশ ইঞ্চি টবের জন্য। আর যেটা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বলছি লাইক করবেন একটা, আর কমেন্ট করতে ভুলবেন না। সবথেকে বড় কথা কমেন্ট করুন, আপনার যা জানার আছে সেটা কমেন্ট করুন, আমি তা যতদূর আমি জানি আপনাদেরকে সাহায্য করব বা বলে দেবো। তো চলুন হয়ে গেছে খুব সুন্দর করে মিক্সড। এবারে আমরা খাবারটা করব কি, একদম মাটির চারপাশ থেকে কিন্তু আমরা এরমভাবে সুন্দর করে দিয়ে দেব, দিয়ে আমরা জল দিয়ে দেবো সুন্দর করে।
দেওয়া হয়ে গেছে, এবার আমরা জল দেব। জলও দেওয়া হয়ে গেল। তো এরমভাবে পরিচর্যা করতে থাকুন আর এই খাবারটা আপনারা পনেরো দিনে গ্যাপে গ্যাপে দিতে থাকুন, তাহলে আপনাদের গাছ পুরো ফুল আসবে প্রচুর প্রচুর পরিমাণে। তো চলুন আজকে এই অবধি, ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Debarati Chanda চ্যানেল। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করুন। গাছ লাগান, পরিবেশকে সবুজ করে তুলুন, ছাদ বাগান, আঙিনা বাগান, যেখানে যতটা জায়গা পাচ্ছেন অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে আপনারা গাছ লাগান। আর অবশ্যই কমেন্ট করে জানান ভিডিওটা কেমন হলো, আর যদি প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করুন। Thank you.